বর্ণাঢ্য প্রভাত ফেরির মধ্য দিয়ে বাংলা নববর্ষ পালন। মঙ্গলবার সকাল সাতটা নাগাদ ইংরেজবাজার পৌরসভার পাঁচ নং ওয়ার্ড কমিটির উদ্যোগে পালন করা হলো নববর্ষ। ওয়ার্ডের সিঙ্গাতলা এলাকা থেকে শুরু হয় প্রভাত ফেরি। প্রভাত ফেরিতে পা মেলান ইংরেজবাজার পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury, vice chairman Sumala Agarwal, ward councillor Sumita Banerjee, প্রাক্তন কাউন্সিলর রামপ্রসাদ ব্যানার্জি সহ অন্যান্য ওয়ার্ড কমিটির সদস্যরা। এর পাশাপাশি জেলার বিভিন্ন স্তরের শিল্পী, মহিলা, ঢাকি সহ বিভিন্ন বাদ্যশিল্পীরা অংশ নিয়েছিলেন প্রভাত ফেরিতে। ওয়ার্ডের বিভিন্ন এলাকা পরিক্রমা করে প্রভাত ফেরি শেষ হয় সিংহতলা এলাকায়। এর পাশাপাশি নববর্ষ উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় ওয়ার্ড কমিটির পক্ষ থেকে। সকলকে নববর্ষের শুভেচ্ছা জানান ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এবং ওয়ার্ড কমিটির কাউন্সিলর সুস্মিতা ব্যানার্জি।
বাঙালিদের ঐতিহ্য, বাঙালিদের গর্ব, বাঙালিদের শৌর্য সব মিলিয়ে আজকে চোদ্দশো বত্রিশ সাল আমরা পদার্পণ করলাম। সেই বাঙালিদের যে মাধুর্য, বাঙালিদের যে চিন্তাধারা, সেটা যদি আমরা সবাই মিলে করতে পারি। বিগত দিনে এমন এমন বাঙালি মানুষ ছিলেন যারা শুধু আমাদের জেলা, রাজ্য নয়, সারা পৃথিবীতে তাদের মাহাত্ম্য ছিল, তাদের চিন্তাধারা ছিল। আমরা সেই চিন্তাধারাগুলো যদি পাথেয় করে এগাতে পারি, বাঙালিদের স্বপ্ন, বাঙালিদের যে চিন্তাধারা এগিয়ে যাবে।
আজকের দিনের সম্প্রীতি বার্তা দিবেন।
সবাই ভালো থাকুন। বাঙালিরাই পারে একমাত্র সম্প্রীতি রক্ষা করতে।
আজকে আমরা যারা বাঙালি তাদের বছরের প্রথম দিন, প্রথম দিনে আমরা গানে নাচে পুজো দিয়ে আমরা এই বর্ষ বরণ করি। আমরা চাই এই শুভ নববর্ষে আমাদের প্রত্যেকের সুখ সমৃদ্ধি আমাদের প্রত্যেকের জীবনে আসুক, প্রত্যেকে যেন আমরা ভালো থাকি, বাঙালি নিজস্ব সংস্কৃতি নিয়ে বেঁচে থাকি।
শুভ নববর্ষ মালদাবাসী প্রত্যেককে। আজকে আমরা চোদ্দোশো বত্রিশে পৌঁছলাম। আমরা পুরনোকে বিদায় দিয়ে নতুনকে আহ্বান জানাচ্ছি। আমরা এই বছর পাঞ্চজন্য থেকে ষোলো বছরে পৌঁছলো আমাদের এই প্রভাত ফেরি। আপনারা দেখতেই পাচ্ছেন বর্ণাঢ্য প্রভাত ফেরি হচ্ছে। খুব ভালো লাগে এই দিনটা, সারা বছর আমরা এই দিনটা অপেক্ষা করি। আর আজকের দিনে বলবো সবাই খুব আনন্দে থাকুন, ভালোবেসে থাকুন, মিলেমিশে থাকুন, সংঘবদ্ধ হয়ে থাকুন। নমস্কার।